লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান নামাজ রোজা সাইরো না, বাবা মার খেদমত ভুইল না। ভাইজান নামাজ রোজা সাইরো না, বাবা মার খেদমত ভুইল না। আল্লাহর হুকুম সাইরো না ভাই, বেদাত বলতে কইরো না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চন্দ্রগাতি বারৈগাতি যৌথ কবরস্থান উদ্যোগে প্রথম বার্ষিকী তাফসিরুল মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা, তৃতীয় বক্তা এবং আমার সামনে উপবিষ্ট বাংলার দিক দিগন্ত থেকে ছুটে আসা তৌহিদি জনতা, ছাত্র ভাইরা, স্টেজের উপর হযরত ওলামা ইকরাম, সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। যেহেতু সময় সংক্ষিপ্ত হওয়ার কারণে ভূমিকা ছাড়া আমি আমার মূল আলোচনার দিকে যেতে চাচ্ছি ইনশাআল্লাহ। তো আসুন, সর্বপ্রথম মহান মহিয়ান গরিয়ান মহান রব্বুল আলামিনের দরবারে শুকুর গুজার হচ্ছি, যেই মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে অত্যন্ত ভালোবেসে মহাব্বত করে আমাদের হায়াতকে দীর্ঘায়িত করে এ সময় পর্যন্ত আমাদের হায়াতকে বৃদ্ধি করে আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ অবস্থায় আমাদেরকে এই সামিয়ার নিচে আসার বসার জন্য তৌফিক দান করেছেন। সেই মহান মালিকের দরবারে অন্তরে অন্তঃস্থল থেকে সমস্ত প্রকার কৃপণতা, অপরতা, জড়তা, অস্ত্রতাকে সারিয়া মহান মালিকের দরবারে শুকুর গুজার হচ্ছে। সবাই বলি আলহামদুলিল্লাহ। অথবা লক্ষ কোটি দরুদ বর্ষিত হোক আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মোহাম্মদ মুস্তাফা সাইয়্যিদুল কাউনাইন শাফিউল মুজরিমিন রহমাতুল লিল আলামিন সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আপনি সবাই কেমন আছেন ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ, যে অবস্থায় থাকি না কেন মহান মালিকের সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করা, এজন্য সবাই বলি আলহামদুলিল্লাহ। আমি মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরাতুল লোকমান থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একটি হাদিসের টুকরা তেলাওয়াত করেছি। তিলাওয়াতকৃত আয়াত বোঝার আগে একটা বিষয় আমরা লক্ষ্য করি, তাহলে আলোচনা বুঝতে সহজ হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীম আমাদের বিশ্ববাসীর জন্য হেদায়েত স্বরূপ পাঠিয়েছেন। এই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একশো চোদ্দখানা সূরা দিয়েছেন। এই চোদ্দখানা সূরার চোদ্দটা নাম, একশো চোদ্দটা নাম আছে। তো তার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এরকম ভাবে ছয়জন নবীর নাম দিয়ে আল কোরআনুল কারীমের সূরার নাম লিপিবদ্ধ করেছেন।
একজন একজন নবীর নাম হযরত ইউসুফ আলাইহিস সালাম, দ্বিতীয় নাম্বার নবীর নাম হযরত হুদ আলাইহিস সালাম, তৃতীয় নাম্বার হযরত ইউসুফ আলাইহিস সালাম, চতুর্থ নাম্বার হযরত নূহ আলাইহিস সালাম, পঞ্চম নাম্বার হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরকম ভাবে চোদ্দখানা একশো চোদ্দটি সূরা, চোদ্দটি নাম আছে, তার মধ্যে ছয়জন নবীর নাম দিয়ে আল কোরআনুল কারীমের সূরার নাম নির্ধারণ করেছেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইজন ব্যক্তির নাম নিয়ে এসেছেন, যারা না নবী না রসুল, না এরকম ভাবে নবীও না রসুলও না। এরপরে দুইজন ব্যক্তির নাম দিয়ে আল্লাহ তাআলা আল কোরআনুল কারীমের দুইটি সূরার নামকরণ করেছেন। এর মধ্যে একটা একজনের নাম হচ্ছে হযরত মারিয়াম আলাইহিস সালাম, আর দ্বিতীয় ব্যক্তির নাম হচ্ছে হযরত লোকমান আলাইহিস সালাম। তো আমি আল কোরআনুল কারীমের হযরত লোকমান আলাইহিস সালাম, লোকমান সূরা লোকমান থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। তো এখন একটা প্রশ্ন জাগার আছে যে লোকমান আলাইহিস সালাম নবীও না রসুলও না, তারপর ওনার নাম কেন আল্লাহ তাআলা কোরআনুল কারীম কারীমের মধ্যে দিয়ে একটা সূরার নাম লিখলেন? অবশ্যই আর কিছু কারণ আছে না নাই? অবশ্যই কারণ আছে। তো কি কারণ? অবশ্যই এখান থেকে একটা বিষয় বোঝার আছে যে হযরত লোকমান আলাইহিস সালাম আমার আমার আপনার মতো সাধারণ কোনো মানুষ ছিলেন না। অবশ্যই আমার আপনার থেকে ব্যতিক্রম হওয়ার কারণেই আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার নাম দিয়ে কোরআনুল কারীমের একটি সূরার নাম লিখে দিয়েছেন। কেন? যাতে করে পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যত মানুষ আসবে সকলেই যেন ওনার নামটাকে স্মরণীয় বরণীয় হিসেবে রাখতে পারে, এজন্য ওনার নাম দিয়ে এরকম ভাবে আল কোরআনুল কারীমের একটি সূরার নাম নির্ধারণ করেছেন। হযরত লোকমান আলাইহিস সালাম আমার আপনার মতো সাধারণ কোনো মানুষ ছিলেন না। মুফাসসির কেরাম তাফসীরের কিতাবের মধ্যে লিপিবদ্ধ করেন হযরত লোকমান আলাইহিস সালাম কেমন মানুষ ছিলেন। লোকমান আলাইহিস সালামকে দেখতে এরকম ভাবে সুন্দর ছিল না, এরকম ভাবে দেখা দেখার মতো কোনো এরকম কোনো ব্যক্তি ছিলেন না, চেহারাটা তত সুন্দর ছিল না, কালো কুৎসিত মানুষ ছিলেন, দুনিয়াবির দিক থেকে টাকা পয়সার অধিকারী ছিলেন না, বংশের দিক থেকে অনেক বংশ মর্যাদা ওনার ছিলেন না, উনি একজন গোলাম ছিলেন। ওনার জীবন হিস্টোরি পড়লে জানা যায় হযরত লোকমান আলাইহিস সালাম একজন গোলাম মানুষ ছিলেন। উনি কেমন লোক, লোকমান আলাইহিস সালাম গোলাম থাকার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার নাম আল কোরআনুল কারীমের মধ্যে দিয়ে বিশ্ববাসী সকল মানুষের কাছে স্মরণীয় বরণীয় রাখার জন্য আল্লাহ তাআলা ওনার নাম দিয়ে আল কোরআনুল কারীমের মধ্যে একটি সূরা দিয়েছেন। সবাই বলি সুবহানাল্লাহ। হযরত লোকমান আলাইহিস সালাম কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেন, আমি লোকমান আলাইহিস সালামকে হিকমত দিয়েছিলাম, হিকমত দিয়েছি। কেমন হিকমত আল্লাহ পাক রব্বুল আলামিন লোকমান আলাইহিস সালামকে দিয়েছিলেন?
মুফাসসিরিন কেরাম তাফসীর কিতাবের মধ্যে লেখেন, লোকমান আলাইহিস সালামের শুরুর জীবন উনি একজন গোলাম ছিলেন, একজন মানুষের অধীনে থেকে কাজ করতেন, কিন্তু ওনাকে আল্লাহ তাআলা এমন হিকমতপূর্ণ কিছু জ্ঞান দিয়েছিলেন, এমন প্রজ্ঞাময় জ্ঞান দিয়েছিলেন যে তার দ্বারা বিশ্ববাসী ওই সময় তারা যেই সমস্ত মানুষ পৃথিবীতে ছিল ওনার দ্বারা অনেক উপকৃত হাসিল হইতেছিল। মানুষের কাছে আস্তে আস্তে লোকমান আলাইহিস সালামের প্রশংসা মানুষের মুখে মুখে যখন চলতেছিল, হযরত লোকমান আলাইহিস সালামকে তার মালিক এবার ডাক দিয়ে বলতেছে, হে গোলাম, তুমি এমন কি কথা মানুষের কাছে শোনাও যে কথার কারণে তোমার প্রশংসা মানুষের মুখে মুখে উঠেছে? তো আমি তোমাকে পরীক্ষা করতে চাই, তুমি এমন কথা কি এমন কথা জানো, কি এমন মন্ত্র জানো যেগুলো শুনে শুনে তোমার পাগল করতেছো আস্তে আস্তে মানুষদেরকে। লোকমান আলাইহিস সালামকে পরীক্ষা করার জন্য লোকমান আলাইহিস সালামকে ডাকা হলো। লোকমান আলাইহিস সালামকে ডেকে বলা হলো, লোকমান তুমি বলো তো দেখি, তোমাকে আমি পরীক্ষা করতে চাই, তুমি কেমন জ্ঞানী, তুমি বলো, তুমি তোমাকে মানুষ জ্ঞানী বলে, তোমাকে একটু আমি পরীক্ষা করতে চাই, তুমি জ্ঞানী কেমন জ্ঞানী হয়েছো। তো লোকমান আলাইহিস সালামকে পরীক্ষা করার জন্য লোকমান আলাইহিস সালামকে বলা হলো, তুমি যে রাখালগিরি করো, তুমি যে বকরি চড়াও, তো তুমি বকরির মাঝখান থেকে দুটি এরকম ভাবে উৎকৃষ্ট অংশকে তুমি আমার সামনে নিয়ে আসো। লোকমান আলাইহিস সালাম এবার একটা বকরিকে ধরে নিয়ে এসে জবাই করার পরে বকরির ভিতর থেকে জিহ্বা এবং কলিজাটা নিয়ে মালিকের দরবারে উপস্থিত করে বলতেছে, আমি আপনার কাছে এই দুটি জিনিস সব থেকে উন্নত দামি দুটি অংশ আমি আপনার সামনে উপস্থিত করে দিলাম। এটা দেখার পরে আবার মালিক বলতেছে, তুমি যাও যাও, এবার যে বকরির শরীর থেকে নিম্ন দুটি অংশ তুমি কেটে আমার কাছে নিয়ে উপস্থিত হও। তো লোকমান আলাইহিস সালাম আবার চলে গেলেন। চলে যাওয়ার পরে আবার আরেকটা বকরিকে যে এরকম ভাবে জবাই করলেন, জবাই করার পরে তার মাঝখান থেকে দুটি এরকম ভাবে দুটি অংশ নিয়ে আসলেন। দ্বিতীয়বার উনি জিহ্বা এবং কলবটাকে নিয়ে এসে ওনার মালিকের দরবারে উপস্থিত করে বলতেছেন, আমি সব থেকে নিম্ন দুটি বস্তু আপনার সামনে উপস্থিত করে দিয়েছি। প্রথমবার এরকম ভাবে দেহের মধ্যে সবচেয়ে দামি দুটি বস্তু আনার কথা যখন বলা হয়েছিল, তখন তিনি জিহ্বা এবং কলবকে এরকম ভাবে কলিজাকে নিয়ে উপস্থিত করলেন। দ্বিতীয়বার যখন আবার মালিক বললেন, তুমি এরকম ভাবে বকরির নিম্ন দুটি অংশকে নিয়ে উপস্থিত করো, দ্বিতীয়বারও কলব এবং জিহ্বাকে দুটি নিয়ে উপস্থিত করলেন। এবার মালিক হেসে হেসে বলতেছে, আমি তোমাকে জ্ঞানী বা মানুষ জ্ঞানী ভাবলেও আমি তোমাকে জ্ঞানী মনে করি না। এ কথাটি বলার পরে লোকমান আলাইহিস সালামকে বলা হলো, তুমি কেন দুই দ্বিতীয় দুইটি প্রস্তাব দিলাম, দুই প্রস্তাবে তুমি একই জিনিস কেন আমার সামনে উপস্থিত করলে?
কথাটি বলার পরে লোকমান আলাইহিস সালাম এবার বলতেছেন, আমি এজন্যই দুইবার একই অংশ নিয়ে উপস্থিত করেছি। একজন মানুষের যদি জিহ্বা এবং অন্তর যদি ভালো হয়ে যায় তাহলে ওই ব্যক্তির থেকে সুন্দর সুন্দর বিষয় উপস্থিত করা যায়। ওই যেই ব্যক্তির জবান ভালো তার দ্বারা মুখ দিয়ে যত কথা বের হয় সব ভালো কথা বের হয়, কথা বলেন ঠিক কিনা? এরকম ভাবে যদি কলব যদি ভালো থাকে তাহলে এরকম ভাবে তার চিন্তা চেতনা সব কিছু ভালো হয়, এবং কলব এবং জিহ্বা যদি নষ্ট হয়ে যায় তাহলে ওই ব্যক্তির থেকে যত কিছু প্রকাশ পায় সব কিছু খারাপ, কথা বলেন ঠিক কিনা? এবার লোকমান আলাইহিস সালাম বলতেছেন, আমি এজন্য উভয়বার আমি একই জিনিস আপনার সামনে নিয়ে উপস্থিত করে দিয়েছি। এবার মানে মালিকের জানা বাকি রইল না যে অবশ্যই অবশ্যই লোকমান একজন জ্ঞানী ব্যক্তি। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বলেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই লোকমান আলাইহিস সালামের হিকমতময় হিকমতময় জ্ঞান মর্ম কথাগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছেন। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে লোকমান আলাইহিস সালাম ওনার সন্তানকে এমন দশটি উপদেশ দিয়েছেন যে এই দশটি উপদেশ আমার আপনার সকলের জন্য জানা এবং মানা অত্যন্ত জরুরি। লোকমান আলাইহিস সালাম কি উপদেশ দিয়েছেন? ওনার সন্তানকে ডাক দিয়ে বলতেছেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। হে সন্তান, উনি কত সুন্দর করে ওনার সন্তানকে ডাক দিলেন, হে আমার বৎস, হে আমার সন্তান। ওয়াইয ক্বালা লুকমান লিবনিহি ওয়া হুয়া ইয়াইযু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। প্রথম নাম্বার ওনার সন্তানকে কাছে ডাক দিয়ে বলতেছে, হে আমার বৎস, হে আমার সন্তান, লা তুশরিক বিল্লাহ, যে তুমি আল্লাহ তাআলার সাথে শরীক স্থাপন করো না। উনি ওনার সন্তানকে প্রথম নাম্বার তাওহীদের শিক্ষা দিচ্ছেন। কিসের শিক্ষা দিচ্ছেন? তাওহীদের শিক্ষা দিচ্ছেন আর শিরক মুক্ত থাকার জন্য নির্দেশ দিচ্ছেন। আমা আমি আর আপনি দুনিয়াতে যোগ্য পিতা যদি হতে চাই তাহলে আমার আপনার সন্তানকে প্রথম যে শিক্ষা দেওয়া দরকার সেটা হচ্ছে রবের শিক্ষা। কিসের শিক্ষা? আমরা যদি আমার সন্তানকে রবের শিক্ষা দিতে পারতাম, ছোট্টবেলায় যদি আমরা আমার সন্তানকে রবের পরিচয় দিতে পারতাম, সন্তান তাহলে বার্ধক্যকালে, আমার বার্ধক্যকালে কখনো সন্তান আমাকে ভুলে যাইত না। এরকম ভাবে পৃথিবীতে এখন বর্তমান উন্নত জামানায়, উন্নত সময়ে এখন এমন অনেক ঘটনা প্রকাশ পাচ্ছে, বৃদ্ধকালে পিতামাতাকে সন্তানরা বৃদ্ধাশ্রমে রেখে আসতেছে। এর একমাত্র কারণ হচ্ছে ছোট্টবেলায় সন্তানকে আল্লাহর পরিচয় দেওয়া হয় না। আল্লাহর পরিচয় যদি আমি আপনি দিতে পারতাম তাহলে অবশ্যই আমার আপনার সন্তান আমাকে কখনো বৃদ্ধকালে ভুলে যাইত না। এজন্যই লোকমান আলাইহিস সালাম সর্বপ্রথম সন্তানকে শিক্ষা দিয়েছেন, ওয়ামাই ইউশরিক বিল্লাহ, যে আল্লাহ তাআলার সাথে শরীক করো না। কেন শরীক স্থাপন করবে না? ইন্না শিরকা লাযুলমুন আযীম।
ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক গুনাহ হচ্ছে অনেক বড় গুনাহ। শিরক গুনাহ একবারে সবথেকে যত গুনাহ আছে গুনাহের মধ্যে সবথেকে বড় গুনার নাম হচ্ছে শিরক গুনাহ। যে শিরকের সাথে আমরা অহরহ জড়িত আছি, যদি শিরক গুনাহের সাথে আমরা লিপ্ত থাকি তাহলে কি হবে?